38, 40, 42, 44, last 36 size। আপনারা জানেন বরাবরের মতো আমার বডি সাইজগুলো সবগুলো পাচ্ছেন আপনারা একদম 46 পর্যন্ত। লং সাইজটা পেয়ে যাচ্ছেন 52 থেকে 56। সো আমারটা কিন্তু লাইট ওয়েট প্রিমিয়াম একটা সফটলি স্মুথ জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, একদম সুন্দর light weight premium softly smoothly georgette fabric. Extra কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনারা পরে ফেলতে পারবেন। আর আমি তো অলওয়েজ সাজেস্ট করি বেস্ট বেস্ট ফ্যাব্রিকগুলোর উপরে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়া। হ্যাঁ, সো আমি এখন যে কালারটা যাবো ওই কালারটা দাও তো আমাকে, নেক্সট কালারটা দাও। আচ্ছা, আমি একটা জাম কালার দেখাই আজকে, কারণ কি আপু জাম কালারের জন্য আপনারা অনেকবার আমাকে মেসেজ দিয়েছেন যে আপু জাম কালার গাউন আনেন, আপু জাম কালার গাউন নিতে চাই, কারণ আমাদের কিন্তু সি গ্রিন জাম এই টাইপের কালারগুলো আপনারা বেশি পছন্দ করেন। সি গ্রিন জামগুলো আপনাদের একদম চোখে লেগে থাকে। সো এই কালারগুলো আপুরা সবাই নেয়, শুধুমাত্র আমার ক্লায়েন্ট না, আমি দেখেছি বাইরে যখন বেরোয় তখনও কিন্তু দেখি একটু সবাই কালারফুল পছন্দ করে। সো এটা হচ্ছে কালারফুল অ্যানাদার ওয়ান কালার, এটা হচ্ছে জাম কালার, নতুন এসেছে একদম একদম পুরোটা ড্রেসই আপু চোখে লেগে থাকার মতো একটা ড্রেস। এটা কিন্তু আপনারা পাচ্ছেন জাম কালার কন্ট্রাস্টের মধ্যে এবং ড্রেসটা থাকছে ভি নেক শেপের মধ্যে, না একদম ভি নেক শেপের মধ্যে। ফ্যাব্রিকটা light weight premium softly smoothly জর্জেটের মধ্যে, শোল্ডারে সুন্দর করে পাফিং স্লিভস করা আছে, ওয়েস্টের কুচি করা আছে। ড্রেসটা অনেক বেশি সফট অ্যান্ড স্মুথ হবে, অনেক বেশি সফট অ্যান্ড স্মুথ এবং ব্যাক সাইডে কোনো এক্সট্রা জিপার হবে না। ওয়েস্টের ব্যাক সাইডেও কুচি আছে, ফ্রন্ট সাইডেও কুচি আছে। ড্রেসটা আপনারা পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে আপনারা পাচ্ছেন জাম পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে, কারণ পিঙ্ক কালার ফ্লাওয়ার গুলো থাকবে, ফুটে থাকবে পিঙ্ক কালার ফ্লাওয়ার গুলো। হ্যাঁ, একদম লাইট ডিপ জামের মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার গুলো ফুটে থাকবে, ঠিক আছে। মিনা ওয়াজ not, দেখি, Mina was not present. So এই হচ্ছে আমাদের ড্রেস, এটা পকেট গাউনের মধ্যে ওয়েস্টে সুন্দর করে কুচি থাকবে। প্রত্যেকটা ড্রেসে আমাদের সুন্দর পকেটের একদম ফ্রন্ট সাইড বলবেন আর ব্যাক সাইড বলবেন, ওয়েস্টের দিকে কুচি করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দু সাইডে কুচি আছে, দুইটা করে পকেট পাচ্ছেন। এবং ড্রেসটা না অনেক সফট হবে, যে এই পাশে একটা পকেট, এই পাশে একটা পকেট, টোটাল দুইটা পকেট আপনারা এই ড্রেসগুলোতে পাবেন। আজকে ম্যামগুলো ঠান্ডা মাথায় করতে হবে, কারণ ভাইয়া অনেকগুলো হচ্ছে ম্যামো করে রাখছে, ওগুলাকে মিলিয়ে দেওয়ার পর তারপর নেক্সট ম্যামোতে যাবো ধরবা। নাহলে যেটা হচ্ছে যে যে মডারেটর যে যে প্রোডাক্ট মানে ই করতেছে, কনফার্ম করতেছে, তাদেরটা আগে দিতেছে, এটা তো হবে না। সিরিয়াল মেনটেন করে সবারটা দেওয়া উচিত, কোনো চালাকি করতে না বলবা।
হ্যাঁ, ড্রেসটা হচ্ছে একদম light weight, premium, softly smoothly georgette fabric. Already তিনটা নিয়েছি আপু, আলহামদুলিল্লাহ। আপু, আপনার কাছে কেমন লেগেছে সেটা একটু জানাবেন। আপনার কাছে কেমন লেগেছে fabric quality, colour contrast and it's এটা সবকিছু আপনাদের কাছে ভালো লেগেছে কিনা আমাদের একটু জানাবেন, কারণ এই পর্যন্ত যারা নিচ্ছে সবাই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। তারা কিন্তু নেওয়ার পরপরই আমাদেরকে অনেক অনেক রিভিউ দিচ্ছে। হ্যাঁ, আমাদের ড্রেসের কোয়ালিটি মানসম্মত, আমাদের ড্রেসের কোয়ালিটি সবার পছন্দ হবে এবং ড্রেসগুলো কিন্তু আপু একদম কালারফুলের মধ্যে আমি অলওয়েজ আনার ট্রাই করি। তো সেম অ্যাজ এই ড্রেসটা আপু অনেক বেশি কালারফুল, সুন্দর, মানসম্মত একটা কালার। ড্রেস হচ্ছে শোল্ডারে পাফিং করা আছে, ফুল স্লিভস করা আছে, এই পাশে শোল্ডারে পাফিং করা, ফুল স্লিভস, ওয়েস্টে কুচি করা। ড্রেসের আপনারা পাচ্ছেন একদম লাইট ওয়েটের মধ্যে, লং পাবেন 52, 53, 54, 55, 56, লং 52, 53, 54, 55, 56। ব্যাক সাইডও আপনারা লং পাচ্ছেন 52, 53, 54, 55, 56-র মতো। এবং এই যে দুইটা পকেট, এই পাশে একটা পকেট থাকবে, এই পাশে একটা পকেট থাকবে, টোটাল দুইটা পকেট আপনারা পাবেন এই ড্রেসের মধ্যে, টোটাল দুইটা পকেট। এবং ড্রেসটা এটা হচ্ছে একদম জাম কালারের মধ্যে পিঙ্ক কালার রোজ ফ্লাওয়ার করে। Just look at this. আপনারা হচ্ছে এইটার মধ্যে একদম সুন্দর করে রোজ ফ্লাওয়ার পাচ্ছেন, একদম কালারটা দেখার মতো সুন্দর, কালারটা একদম ফুটে থাকার মতো সুন্দর, এত বেশি লাইট ওয়েটের ফ্যাব্রিকের উপর এত সুন্দর কালার কন্ট্রাস্ট। সো এটার সাথে একটা বেল্টও পাচ্ছেন আপু, সুন্দর করে অ্যাডজাস্ট করার জন্য একটা বেল্টও আছে। আচ্ছা, আমি একটু না, একটা পর একটা পরা সম্ভব না আজকে, কারণ আমি অলরেডি একটা পরা। হ্যাঁ, আবার হচ্ছে মানে আমি দেখা যাচ্ছে আজকে মানে ওইভাবে পড়তে পারবো না। আচ্ছা, আমার পরা দেখে তো বুঝতে পারছেন তাই না ড্রেসটা কেমন হবে। দুইটা পকেট হবে দুপাশে, সুন্দর দুপাশে দুইটা পকেট উইথ বেল্ট, শোল্ডারে পাফিং করা, স্লিভসের পার্টটা ফুললি প্লেন থাকবে। এবং ড্রেসে কিন্তু আপনার সুন্দর করে, হ্যাঁ, এই যে ফ্যাব্রিকগুলো, এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট হবে, কালার কন্ট্রাস্ট কোনোভাবে উঠবে না। সো এই ড্রেসটার সাথে আপনার আরো অনেকগুলো কালার দেখাবো, নেক্সট কালার যাই। আচ্ছা, এই হোয়াইটটা, হ্যাঁ, এই হোয়াইটটা আপনারা একটু দেখে নেন। এই হোয়াইটটা এখানে আমি রেস্টক করেছি, হোয়াইটের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, একদম সফটলি স্মুথলি জর্জেটের মধ্যে। ড্রেসটা ওয়েস্টের দিকে কুচি হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দু সাইডে ওয়েস্টের কুচি। লং হবে 52, 53, 54, 55, 56। ড্রেসের লং 52, 53, 54, 55, 56। ড্রেসের বডি সাইজ থাকবে 34, 36, 38, 40, 42, 44, 46। আপু 42 লং এর শার্ট নাই, 42 রঙের শার্ট নাই আপু আমাদের। 39, 40 রঙের শার্টগুলো আমি সব পোস্ট করে দিয়েছি, সেখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারেন আপু। আমি গতকালকে পোস্ট করেছি যাতে আপনারা বুঝতে পারেন। এটার ওয়েস্টের কুচি করা আছে, হ্যাঁ, ওয়েস্টের কুচি, হোয়াইটের মধ্যে রেড কালার কন্ট্রাস্ট, দুইটা করে পকেট পাচ্ছেন, একটা করে বেল পাচ্ছেন। ড্রেসগুলো এত লাইট ওয়েট, সফটলি স্মুথলি একটা ভাইব দিবে, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। সো এটা আপনারা নিতে পারবেন আর এটার সাথে একটা বেল্টও পাচ্ছেন। প্রাইস পড়বে 1050 উইথ হিজাব 1350, উইথ হিজাব 1350 টাকা পড়বে, উইথ হিজাব 1350। এটা হচ্ছে আমাদের একটা সুন্দর একদম অনিয়ন টাইপের কালার কন্ট্রাস্ট, ভায়োলেট অনিয়ন যেটাই বলেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একদম স্কোয়ার শেপের মধ্যে ওয়েস্টে কুচি করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দু সাইডে ওয়েস্টে কুচি করা আছে। লং থাকবে 52, 53, 54, 55, লাস্ট 56, 52 থেকে লাস্ট 56। বডি সাইজ থাকবে 34 থেকে last 46 size, 34 to last 46, two pockets করা। এখানে কিন্তু অনেক ঘের থাকবে। কালারগুলো একদম মন মতো কালার, আপনাদের মন মতো কালার পাবেন, সফটনেস পাবেন আপনাদের মন মতো। শোল্ডারে পাফিং করা স্লিভস আছে, ফুল স্লিভ করা আছে। ড্রেসের কালার কন্ট্রাস্ট এটা একটা ভায়োলেট প্রিন্টের মধ্যে, এটা আপনার লং পাচ্ছেন 52, 53, 54, 55, 56। বডি সাইজ থাকবে 34, 36, 38, 40, 42, 44, লাস্ট 46 সাইজ। দ্রুত এই কালারটা যারা নেবেন ইনবক্স করে ফেলতে পারেন। কালারটা দেখা মাত্র সবার পছন্দ হবে। কালারটা একটু I soothing, একটা ঠান্ডা প্রকৃতির কালার। হ্যাঁ, কারণ আপু আমারটা কিন্তু একটু কালারফুল, আমি এটা বলেই নিচ্ছি। আমি যেটা পরে আসি একদম সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে টোটালি কালারফুল একটা গাউন পরে আসছি, কালারফুল একটা ভাইবস দিবে, বাট এটা একদম ঠান্ডা প্রকৃতির একটা কালার। যার যে সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলবেন। আপু লং শার্ট নেই? হ্যাঁ লং শার্ট আছে তো আপু, লং 48 আছে, আর আরেকটা আছে 39, 40। একটা আছে আপু 40 লং এর, একটা আছে 48 লং এর। আপু দুইটা কালার, মানে দুইটা লং এর আমার শার্ট আছে। হ্যাঁ দুইটা লং এর শার্ট আছে। নেক্সট কালার যাবো। হ্যাঁ নেক্সট কালার হচ্ছে আমাদের মেরুন কালারটা। এটা কি কি সাইজ আছে রাইট now? 34, 36, 38, 40, 42, 44, 46 size, 34, 36, 30। আমাকে বলো, আমাকে বলো, পারবে না। January is the first month. এটার বডি সাইজ 34 থেকে 46। কালারটা হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার ফ্লাওয়ার করা, একটা অফ হোয়াইট না, একটা পিচ পিঙ্ক কালার ফ্লাওয়ার করা। এটা আমাদের পিচ পিঙ্ক কালার কন্ট্রাস্টের ফ্লাওয়ার করা থাকবে। ড্রেসের শোল্ডারে পাফিং করা স্লিভস আছে, স্লিভসের পার্টটা আপনারা ফুল পাচ্ছেন, সাথে ওয়েস্টে কুচি করা আছে। ইচ অ্যান্ড এভরি ড্রেস আপনারা অনেক বেশি কুচি, অনেক বেশি ঘের পাচ্ছেন। ড্রেসগুলো একদম স্মুথনেস হবে, সফটলি হবে। হ্যাঁ, কোনো এক্সট্রা ইনার পরবেন না, ইনার দরকার পড়বে না, ইনার টোটালি দরকার পড়বে না। সো এটা যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ। আমাকে একটু জান, আচ্ছা সজীবকে রাখো। এটা আপনারা যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস পড়বে 1050 টাকা এবং আপনারা যদি হিজাব নেন 1350 টাকা প্রাইস পড়বে।
প্রদীপ প্রদীপ
1350 টাকায় এই গাউন আপনারা নিয়ে নিতে পারবেন চোখ বন্ধ করে 1350 টাকা।
দুইটা পকেট একটা বেল্ট, 1350 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, 1350 টাকা উইথ হিজাব পাচ্ছেন। সজীব, যে ডয়ারের যে মেমোগুলো আছে একটু আমাকে দেখাও তো, সবগুলো মেমো নিয়ে আসো ডয়ারের। 1050 টাকা গাউন, 1350 টাকা হচ্ছে আমাদের ড্রেসগুলো পাচ্ছেন 1050 টাকা। আপু এটা দেখেন, এটা হচ্ছে ইট কালারটা, এটা কিন্তু আমাদের জাস্ট অল্প এখন পিসেস আছে না, এটা জাস্ট অল্প আছে, কয়টা আছে? এটা এখন অল্প আছে। ওয়েস্টে কুচি করা থাকবে ইচ এন্ড এভরি ড্রেসে, ড্রেসগুলো লাইট ওয়েট হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, thank you. আচ্ছা আপু শার্ট দেখাও। আপু আজকে শার্ট আমি দেখাবো, যে যে শার্ট আছে সব আমি আজকে বিকেলে লাইভটা করবো, কোনো প্রবলেম নাই, আমাকে একটু সময় দিবেন। আজকে আমার মানে একটু কাজ, আমি সবগুলো দেখাবো, এই জন্য আমি আজকে এই টাইমে লাইভে আসি। একটু আইডি দাও, এক মিনিট, জাস্ট 1 মিনিট, আমার সময় পাচ্ছি না, যার কারণে আমি দেখাতে মানে প্রোডাক্টগুলো আসলে বের হয়ে যেত আমাদের। এই যে এটা তো আসছে, প্রোডাক্ট দাও নাই কেন? আসছে। তুমি যে মানে রাত 9টা 9:15 বাজলে এত দৌড়ের উপরে থাকো।
আপু প্রতিদিন কালকে 9:35-এ বেরিয়েছি।
ধরো কটায় সব আমরা গুছাইছি কালকে সব।
9:35।
এটা দিবা, ধরো একসাথে করতেছো কেন? দেখো এই 3টা মাস কিন্তু মাথা গরম থাকবে। হ্যাঁ, এমন কিছু করবে না তোমরা যেটা মাথা আরো গরম হয়ে যাবে। এগুলো তো বের করতে পারোই নাই, শুধু শুধু হলো আরো কাজ বাড়াইছো, সবাই মিলাইছো। ব্ল্যাক প্যান্ট আর কি অফার মেরুন। আচ্ছা অর্নি, এগুলো তুমি মিলাবা এখন।
ঠিক আছে, আমি কিন্তু আইডি আসে না, আমি কাস্টমার কল পাই না।
আমি এখন যেগুলো তোমার হাতে দেবো, আর এটা তুমি মিলাবা, এটা তুমি মিলাবা, যারটা যার হাতে দিচ্ছি, এগুলো ইজিগুলো তোমার হাতে, আর এগুলো যে কন্ট্যাক্ট করতে হবে এগুলো তোমার হাতে, বা কন্ট্যাক্ট ছাড়া তুমি মিলাবে এগুলো।
বিকাশ করছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে ছেড়ে দিবে প্রোডাক্ট, কালকে তো দিতে পারতাম। আচ্ছা পকেট গাউন কালো, এটা কি আছে রে?
কোন কালো?
ব্লেজার, ব্লেজার 38 অর্নি দিয়ে দিতে হবে, কথা বলে বিকাশ করে নিতে হবে।
ওই যে কালকে।
উইন্টার কালেকশন বিকাশ ছাড়া যাবে না, সবাইকে বলে দিচ্ছি। হ্যাঁ, বারবি গাউন লিও আছে না?
বাইরে
লিও এটা হলো ওই যে ইয়ে লিও, হ্যাঁ, আগেরটা।
আগে অনেক ওটা কথা বলো, ওটা প্রোডাক্ট পিকচারগুলো, এটা জাম কালারটা, ওই জুটোর সাথে স্টাপলার মারো। আচ্ছা এখন তুমি একটু দেখো সাকিব, জাম কয়টা আমাদের হয়েছে, প্রোডাক্ট আনাতে হবে, দেখি এটা একটু করো পকেট এটা। আর তুমি এগুলো এখন এই যে এগুলো হাতে দিচ্ছি এক্ষুনি মিলাবা, আর তুমি এগুলো একটু সব সমাধান করো। আর সাকিব ওটা তুমি একটু লিখে ফেলো কোনটা কোন সাইজ।
আচ্ছা, যেটা বলছিলাম ইট কালারটা, ইট কালারটা পাচ্ছেন একদম অফ এর মধ্যে। এটা জাস্ট এখন অল্প পিসেস আছে, বেশি পিসেস নাই, এটা এখন বেশি পিসেস নাই।
12।
Of the year, January is the last month of the year. হ্যাঁ,
এটা আসলে বিকাশ না, বলতেছি আমি পরে নিব, বিকাশ করব।
সরি, হবে না, বিকাশ করতে হবে। এটা কি আমাদের আগে কোন প্রোডাক্ট নিছে?
হ্যাঁ।
হ্যাঁ শিওর, আমার সাথে একটু কথা বলতে হবে তারপর। দুইটা পকেট পাচ্ছেন, এই পাশে একটা পকেট সুন্দর, এই পাশে একটা পকেট, দুইটা পকেট পাবেন।
ঠিক আছে।
দুইটা পকেটে আপনি অনেক কিছু রাখতে পারবেন, বিশাল বড় বড় পকেট থাকবে। এবং কালার কন্ট্রাস্ট ইটের মধ্যে off white colour contrast, price পড়ে যাবে 1050 টাকা। নেক্সট কালার আমরা যাই, এটা কয় পিস আছে? তুমি কিন্তু এখন এগুলো পোস্ট করে দিও। আমি নতুন একটা যেটা ছবি দিব পোস্ট করে দিও, ঠিক আছে? এটা হচ্ছে মিন্ট কালারটা আপু, মিন্ট হচ্ছে একটা লেমন লেমন ভাইব দিবে, ইয়েলো কালার কন্ট্রাস্ট, মানে ইয়েলো বলতে একটু লাইট ইয়েলো, একটু সুন্দর orange colour, yellow colour flower করা, রোজ ফ্লাওয়ার, লাইট ওয়েটে আছে, ওয়েস্টে কুচি করা আছে। ড্রেসটার কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, একদম ওয়েস্টে কুচি সহ পাচ্ছেন, লাইট ওয়েটের কালার কন্ট্রাস্ট। সো এটা আপনি দিতে পারবেন 1000 কত টাকা? সুন্দর প্রাইস 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা পাবেন। Year, last year of this year না। এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আপনার ছোট ছোট ফুলের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম জর্জেট। আপু আমাদের এই ড্রেসগুলো এক্সট্রা ইনার পরবেন না, হ্যাঁ, সাদা হোক, কালো হোক, লাল হোক, সবুজ হোক, এই ড্রেসে কোনো এক্সট্রা ইনার পরতে হবে না। এটা অনেক বেশি সফটলি স্মুথলি একটা জর্জেটের মধ্যে, কোনো রাফ জর্জেট না। আর আপু একটা কথা বলি, আমার এটা কোনো রিসেলার পেজ না যে আমি একটা দেখাবো আর একটা দিব। যেমন দেখতে পাচ্ছেন লাইভে, সেম লাইভের মতো পাবেন ইচ অ্যান্ড এভরি কালেকশন। আর আপনারা যদি লাইভের মতো না পান, সেক্ষেত্রে ডেলিভারি ম্যান তো আছেই, ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করতে পারবেন। ড্রেসগুলো সেম লাইভের মতো পাবেন, বারবার বলে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার ফ্লাওয়ার করা, একদম লং 52 থেকে 56, বডি সাইজ থাকবে 34 থেকে লাস্ট 46 সাইজ। নেক্সট আমরা একটা দেখাবো হোয়াইট। এই হোয়াইটটা মনে লাস্ট পিসেস আছে। এটা রিভিউ কে কে দেখেছেন বলেন? এটা রিভিউ কে কে দেখেছেন? আমাদের পেজে কিন্তু এটা রিভিউ আছে। এটা রিভিউ কে কে দেখেছেন? রিভিউগুলো দেখা মাত্রই কিন্তু আমার প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। যারা চালাক তারা কিন্তু সবাই নিয়ে নিতেছে রিভিউ দেখার পর পর। ড্রেসের লাইট ওয়েটের মধ্যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, শোল্ডার পাফিং করা আছে। ড্রেসের ওয়েস্টে কুচি, লং থাকবে 52 থেকে 56, বডি 34 থেকে 46 সাইজ থাকবে। প্রাইস পড়বে 1050 উইথ বেল, প্রাইস 1050 উইথ বেল পাচ্ছেন। নেক্সট আমি চলে যাব ওই যে ইয়ে শুরু করে ওদের, হ্যাঁ নিয়ে যাবেন। এটা ব্ল্যাক এর মধ্যে ফ্লাওয়ার করা, হ্যাঁ আমি যে একটু কাজ আছে, একদম সুন্দর ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার করা, হ্যাঁ একদম ব্ল্যাক এন্ড পিঙ্ক ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার। এন্ড এটা কয় পিস আছে?
কি কি সাইজ? 40, 42, 44, 46 সাইজ আছে এখন। 40, 42, 44, লাস্ট 46 সাইজটা এভেলেবেল আছে। এটা 40 থেকে 42 সবাই অর্ডার, সরি 40 থেকে 46 সাইজটা আছে, 34 থেকে 40 সাইজটা নেই, সরি 38 সাইজটা নেই। 40, 42, 44, লাস্ট 46 সাইজ এটা পাচ্ছেন। এটা দেখা মাত্রই পাবেন, সেম কালার পাবেন, কোনো ডাউট নাই। হ্যাঁ, তো দ্রুত ইনবক্স করবেন। দুইটা পকেট সহ আছে, লং থাকবে 52 থেকে 56, বডি 34 থেকে লাস্ট 40 থেকে লাস্ট 46 সাইজ। এখন আমি একটু বলে দেই মেরুন কালার। এই মেরুনটা আপনারা অনেকে অফারে নিয়েছিলেন, যারা এখনো মানে মেরুনটা নিতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, তারা নিয়ে নিতে পারেন এই মেরুনটা, এটা অফারেই যাবে। তো এই মেরুনটাও দুইটা পকেট সহ পাচ্ছেন, বডি সাইজ আছে 40, 42, 44, 46, 40, 42, 44, 46 সাইজ আছে এটা। নেক্সট কালার দাও। This one last colour, this one last colour, blue colour. এই ব্লুটাও পাবেন আপু সব আপুরা, হ্যাঁ এই ব্লুটা পাবেন সব সাইজের আপুরা, দ্রুত ইনবক্স করে ফেলবেন। দুইটা পকেট সহ অনেকের উইথ বেল্ট পাচ্ছেন। তো যার যে কালার দরকার আপনারা যেটা করবেন, দাম কেমন? 1050 টাকা ইচ অ্যান্ড এভরি গাউন, 1050 টাকা ইচ অ্যান্ড এভরি গাউন পাবেন। 34 টু লাস্ট 46 সাইজ সব আপুরা নিতে পারবেন। দ্রুত ইনবক্স করতে হবে, আদারওয়াইজ কিন্তু মিস হয়ে যাবে আপনার পছন্দের কালেকশনটা। আজকে লাইভ আমি এখানে ক্লোজ করবো। ঠিকানা কোথায়? এটা অনলাইন বেস, আপনার ঠিকানা আপনি দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদের ঠিকানা মতো করে সেন্ড করে দিব, ঠিক আছে? ঠিকানা আপনারা চুজ করে দিবেন। Okay, so just address contact number দিয়ে অর্ডার করবেন। যাও, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার প্রপার ওয়েতে দিয়ে কনফার্ম করবেন। সো আমি আজকে লাইভ এখানে ক্লোজ করব। আমি কিছুক্ষণ আমার পিকচার আপলোড করে দেবো, পিকচার দেখে আপনি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।